সুপ্রভাত বন্ধুরা, আজ শনিবার, কাল আমার বোনের আশীর্বাদ অনুষ্ঠান। বাড়িতে তাই সবাই খুব এক্সাইটেড। ঘর গুছানো, রান্নার জায়গা ঠিক করা, খাবার অ্যারেঞ্জমেন্ট, দোকান বাজার করা, এইসব নানান ব্যস্ততার মাঝে আমার একটা ইচ্ছা ছিল যে আমার বোন আর আমার গিন্নির হাতে আমি নিজে মেহেন্দি পরাবো। জানি আজকাল সবাই পার্লার থেকে ডিজাইনার ডেকে নেয়, আর সেই পেশাদার নিখুঁত নকশাগুলোর সাথে প্রতিযোগিতা করার কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু আমার চাওয়া ছিল একদমই আলাদা। অনেকদিন পর আবার মেহেন্দিটা নিয়ে বসলাম। শুরুতে একটু নার্ভাস লাগছিল, হাতও যেন কাঁপছিল, ভাবছিলাম পাছে কেমন হয়ে যায়, তাই খুব ধীরে ধীরে হাত চালালাম। ফার্স্টটা আমার গিন্নির হাতে একটা ডিজাইন করলাম, উপরের হাতে আরও একটা ডিজাইন করলাম, তারপর বোনের হাতে পদ্ম ফুলের একটা ডিজাইন দিয়ে স্টার্ট করলাম। সকাল থেকে দুপুর হয়ে গেল, খেয়ে নিয়ে আবার স্টার্ট করে দিলাম। বোনের উপরের হাতে ডিজাইনটা রাতে নিয়ে বসলাম। রাত পোহালেই অনুষ্ঠান, টেনশান, এক্সাইটমেন্ট, মজা সব মিলিয়ে একটা মিক্সড ফিলিংস নিয়ে রাতে ঘুমোতে গেলাম। বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।